করিয়া বন্দে মায়া লাগাইছে, আমি কি বলিব আর?
আগে তো জানে না বন্দের পীড়িতের জ্বালা।
আমি কি বলিব আর? বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার, আমি কি বলিব আর? বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার। প্রাণ বন্ধুর পিড়িতে আমার কুলমান গেছে,
আরে প্রাণ বন্দের পীড়িতে আমার কুলমান গেছে,
এ প্রাণ বন্ধুর পিড়িতে আমার কুলমান গেছে।
দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া।
তু করিয়া বন্দে মায়া লাগাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া
এই ইয়া রিপন,
হুম।
লাগাইছে।
সাদা পাথরের ইয়া লাগবে।